ত্রিকোণমিতিতে এমসিকিউ সলভ একটু সময় সাপেক্ষ। এই ক্ষেত্রে আমাদের যদি ট্রিক্স জানা থাকে তাহলে খুব সহজেই এবং খুব কম সময়ের মধ্যে আমরা অ্যান্সার করতে পারবো। আজকের ক্লাসে আমরা সেরকম একটা ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো ত্রিকোণমিতিতে এই ম্যাথটা সবাই দেখছো, cos fifteen degree plus sine fifteen degree divided by cos fifteen minus sine fifteen. SHORTCUT টা অ্যাপ্লাই করার আগে চলো প্রমাণটা একটু দেখে আসি। আমাদের যদি ত্রিকোণমিতিতে কখনো এরকম ফরম্যাট থাকে cos A plus sine A divided by cos A minus sine A, cos A common নিলাম, তাহলে এখানে আসতেছে হচ্ছে one plus sine A by cos A মানে হচ্ছে tan A divided by cos A common নিলাম, তাহলে এখানে আসতেছে হচ্ছে ওয়ান মাইনাস টেন। তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে গেল, ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে tan forty five degree plus tan A divided by tan divided by এখানে আমরা লিখতে পারি one minus tan forty five into tan. Tan A plus tan B divided by one minus tan A tan B, formula হচ্ছে tan of A plus B. তাহলে দেখো পুরো ঘটনাটা কি আসলো, যে আমাদের যদি cos A plus sin A divided by cos A minus sin A এরকম ফরম্যাট দেওয়া থাকে তাহলে আমরা সরাসরি বলে দিতে পারি অ্যান্সার হবে হচ্ছে tan forty five degree plus এইখানে যে কোণটা দেওয়া আছে সেই কোণটা। আর এখানে একটু খেয়াল করো, এখানে যদি প্লাস হয় তাহলে সূত্রে এখানে একটা প্লাস আসবে, চিহ্নটাও হবে প্লাস, আর উপরে যদি মাইনাস হয়, নিচে যদি প্লাস হয় তাহলে এখানে আসবে একটা কি মাইনাস, কারণ তখন সেটা tan of A minus B এর ফর্মুলায় চলে যাবে। তাহলে আমাদের এই অ্যাঙ্গেলগুলো যদি সেম থাকে cos A plus sin A divided by cos A minus sin A এই ফরম্যাটে থাকলে তাহলে আমরা সরাসরি অ্যান্সার বলে দিব tan forty five degree plus ওই অ্যাঙ্গেলটা, যে অ্যাঙ্গেলটা প্রশ্নে দেওয়া আছে। এখানে দেখো আমাদের তাহলে প্রথম যে ম্যাথটা আসছে cos fifteen degree plus sin fifteen degree divided by cos fifteen minus sin fifteen, এখন কিন্তু আমরা খুব সহজেই বলে দিতে পারবো tan forty five degree plus সেই অ্যাঙ্গেলটা, এখানে অ্যাঙ্গেলটা কত এ, এর মানটা কত ফিফটিন ডিগ্রি, তাহলে আসলো কত tan sixty degree, যেটার মান হচ্ছে আমাদের রুট ওভার থ্রি। তো দেখো এই টেকনিকটা অ্যাপ্লাই করলে কিন্তু আমরা খুব সহজেই এই ম্যাথটার অ্যান্সার করতে পারি। তো যদি তোমাদের এই টেকনিকটা ভালো লেগে থাকে এবং যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এই ম্যাথটার অ্যান্সার সবাই দিয়ে যাবে। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে তোমরা সবাই এটার অ্যান্সার দিয়ে যাবা। তো আবারও তোমাদের সাথে ইনশাল্লাহ SHORTCUT আরো টেকনিক নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।